আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস। 47 প্রিলি প্রার্থীর এখন করণীয় কি? মাঝখানে আপনাদের আর মাত্র 2 মাস সময় আছে, আপনাকে এখন কি কাজ করতে হবে, হ্যাঁ, সেটা নিয়ে একটু একটা ছোট ভিডিও বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এর আগে একটু বলেনি আমি, 47 প্রিলি আপনাকে পাশ করানোর জন্য আমি যত ধরনের টেকনিক ভিডিও দেওয়ার কথা, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে, আমার চ্যানেলে আছেন, যারা আছেন তারা দেখেছেন, যারা পুরাতন আছেন তারা তো দেখছেন, এবং যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন যে 47 প্রিলিতে আপনাকেই প্রিলিতে পাশ করতে হবে। সেটার জন্য আমি নিয়মিতভাবে আপনাকে মোটিভেট করার চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওগুলো দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আপনাকে মডেল টেস্ট কিভাবে দিয়ে আপনি মডেল টেস্ট কিভাবে নাম্বার বাড়াবেন সেটার আলোকে আমি ভিডিও দিয়েছি। আপনি সাবজেক্ট ভিত্তিক পড়াটা কিভাবে পড়বেন, জব সলিউশন কিভাবে পড়বেন, আপনার কি খাতা রেডি হবে, কিভাবে আপনি রিভিশন দেবেন, সেই সবগুলো বিষয় স্টেপ বাই স্টেপ আমি আপনাকে ভিডিও দিয়েছি। তো আজকে আমি কথা বলবো যে 47 প্রিলি প্রার্থীর আপনার এখন করণীয় কি, সেটার আলোকে আমি যখন যদি উপস্থাপন করি, এখন হচ্ছে কি আপনাদের রমজান মাস, রমজান মাসের মাত্র আমাদের মাত্র 10 রমজান বাকি আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে রমজান মাসে প্রত্যেকের আমাদের যারা ক্যান্ডিডেট আছেন, প্রার্থীরা আছেন, রমজান মাসে একটু পড়াশোনা কম হবে, এটা স্বাভাবিক। প্রত্যেকজন প্রার্থীর যারা 47 প্রিলিতেই টিকবেন বা 47 প্রিলি টার্গেট করেছেন যে এই প্রিলি আপনি টিকবেন, তাহলে এই ঈদটা আপনার জন্য না। এই ঈদটা আপনি আপনার যেখানে গিয়ে আপনি ঈদটা করতেন নর্মালি, আপনি আপনার গ্রামে গিয়ে করতেন, বা ঘোরাঘুরি, শপিং, গ্রামে যাওয়া, এই যে জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যতটুকু পারেন কম সময়ের মধ্যে এই জিনিসগুলো আপনি শেষ করবেন। আপনি ঈদের দিনটাকে কোনো রকম আপনার আনন্দের জায়গাটা ইউজ করে বাকি সময়টা আপনি পড়াশোনার মধ্যে রাখবেন। আপনি 47 প্রিলিতেই পাশ করার জন্য আপনাকে এই সময়গুলোকে ভালোভাবে ইউজ করতে হবে। তাহলে এই 2 মাসে মানে আলটিমেটলি পরীক্ষাটা হচ্ছে কখন, তাহলে দেখেন এখন আমাদের যে মার্চ মাসের শেষের দিকে লাস্ট আছে 10 দিন, আর হচ্ছে কি এপ্রিল, মার্চ, এপ্রিল, মে, মাঝখানে হচ্ছে কি বরাবর 2টা মাস সময় আছে, এপ্রিল মে। তাহলে পিএসসি যে ঘোষণা দিয়েছে সেই হিসাবে হচ্ছে কি জুন মাস হচ্ছে কি পরীক্ষা, তার মানে জুন মাসের প্রথম সপ্তাহ আমাদের পরীক্ষা ধরে নিতে হবে, প্রথম সপ্তাহ। তাহলে বরাবর 60 দিন সময় আছে মাঝখানে, যে 60 ডেজ, 60 দিন সময় আছে। এই 60 দিনে আপনি এখন কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে কি আপনি যে পড়াশোনাগুলো করে যাচ্ছেন, যে জিনিসগুলো আপনি করে যাচ্ছেন, প্রথমত হচ্ছে আপনি যেই সাবজেক্টের এতদিন যে আমি ভিডিও দিয়েছি সেটা হিসাবে আপনার প্রত্যেকটা সাবজেক্ট অন্তত এই সময়ে শেষ হয়ে যাওয়ার কথা বা শেষ হচ্ছে, বা আপনার 60% প্রিপারেশন আপনার শেষ হয়ে যাওয়ার কথা। সো এই সময়ে আপনি আপনার প্রিপারেশনের যেই রিভিশনের জায়গা, সেই রিভিশনের জন্য আপনি সময় রাখবেন হচ্ছে কি মে মাসটা পুরোটা আপনি রিভিশনের জন্য সময় রাখবেন। আর যেহেতু জুন মাস আপনার পরীক্ষা, এপ্রিল মাসটা হচ্ছে কি আপনার কোনো সাবজেক্ট যদি ল্যাকিংস থাকে সেটা শেষ করেন, যেই সাবজেক্ট আপনার ল্যাকিংস থাকবে সেই সাবজেক্ট শেষ করবেন। মূলত আপনি যদি বিশেষ করে যারা আর্টসের স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনার বিজ্ঞান, ম্যাথ, মেন্টাল অ্যাবিলিটি, তারপর হচ্ছে কি কম্পিউটার, এই চারটা বিষয় আমি বলেছিলাম যে যদি ম্যাথটাতে আপনার বেশি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যেই ম্যাথগুলো পারেন সেটাতে ফোকাস রেখে বাকি ম্যাথটা ছেড়ে দেন। স্যার, আপনি এখন ম্যাথ নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করেন বাকি সাবজেক্ট আপনি রিভিশন দিতে পারবেন না। কেন বলছি? যদি আপনি ম্যাথের জন্য সময় দেন হচ্ছে কি আপনি 20 দিন 15 দিন, ওই ম্যাথে 20 দিন 15 দিন সময় নিয়ে আপনি নাম্বার পাবেন 2 বা 3 নাম্বার বাড়াতে পারবেন। কিন্তু ওই 20 দিন যদি আপনি বাংলাদেশ বিষয়াবলী, বাংলা, তারপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী, ইংরেজি ল্যাঙ্গুয়েজ লিটারেচার বা আদার সাবজেক্টগুলো যদি আপনি সময় দেন, সেক্ষেত্রে হচ্ছে কি এই গণিতে সময় যে সময় দিয়ে আপনি 2-3 পাচ্ছেন, ঠিক একই সময় ওই সাবজেক্টগুলো দিলে আপনি 10-12 নাম্বার পাবেন। সো গণিতটাকে আপনি সাইড করে এক পাশে রেখে দেন, যেটা পারেন সেটাকে ফোকাসে রাখেন আর বাকিগুলো পড়তে থাকেন। তাহলে মাঝখানে ঈদের পরে আপনার এই সময় থেকে শুরু করে যে রমজান মাসের যে সময়, আমি রমজান মাসের রুটিনের কথা বলেছিলাম, বিশেষ করে রমজান মাসের রুটিন আপনারা নিশ্চয়ই ফলো করছেন বা দেখেছেন ওই ভিডিওটা, না হলে একটু দেখবেন। বাকি রমজানের পরে আপনাদেরকে বিশেষ করে ঈদের পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি মিনিমাম আপনাকে টানা হচ্ছে কি আমি 8 ঘন্টা 6 ঘন্টার কথা বলেছিলাম, আপনাকে 8 থেকে 10 ঘন্টা হচ্ছে কি রেগুলার পড়াশোনা করতে হবে, যেহেতু সময় ফুরিয়ে আসছে। সো ঈদের পর থেকে বা যে 2 মাস আপনার সময় আছে সেই 2 মাসে আপনি টানা 10 ঘন্টা করে এই পড়াশোনাগুলো পড়তে থাকবেন। তাহলে যে সময়টা আপনি এপ্রিল মাসটা, মানে এপ্রিল মাস পুরাটা আপনি হচ্ছে কি আপনার পড়ার যে সাবজেক্টটা আপনি এখনো পড়েন নাই, কোনো টপিক বাদ গেলে বা কোনো ধরনের সমস্যা হলে এই ধরনের পড়াগুলো আপনি শেষ করে এপ্রিল মাসের মধ্যে আপনি শেষ করবেন। এপ্রিল মাসে হচ্ছে কি সব পড়া আপনি পরে শেষ করবেন। মে মাস পড়াটা হচ্ছে কি আপনি আপনার মে মাস পুরাটা আপনি রিভিশনের জন্য রেখে দিবেন। মে মাস পুরাটা আপনি রিভিশনের জন্য রাখবেন। সেক্ষেত্রে এই যে সময়ে ঈদের পরপরে হচ্ছে কি মডেল টেস্টগুলো শুরু হচ্ছে, যেমন আপনি যে কোচিংয়ে পরীক্ষা দেন সেখানে মডেল টেস্ট শুরু হবে, আপনি অনলাইনে পরীক্ষা দেন সেখানে মডেল টেস্ট শুরু হবে। আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে কি ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই একটা পুল দিয়েছিলাম যে আমি আমার যে একটা 47 প্রিলির ফাইনাল কোর্স চলতেছে, ওদের আজকে পরীক্ষা হচ্ছে কি মডেল টেস্ট 2 নিচ্ছি আমি। আর হচ্ছে কি আপনাদের যারা অনেকেই আমার ইউটিউব চ্যানেল, আমার অডিয়েন্স যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমিও 47 প্রিলির ফাইনাল 10টা মডেল টেস্ট, পাঁচটা বিষয়ভিত্তিক টেস্ট, একটা রিসেন্ট সাম্প্রতিক টেস্ট নিয়ে আমি একটা মডেল টেস্ট আয়োজন করতে যাচ্ছি। সেই মডেল টেস্ট আপনাকে আমি একটু অধিকার নিয়ে বলবো, আপনি অবশ্যই এই মডেল টেস্টে ইনভলভ হবেন। কেননা আমি এখানে কয়েকটা জিনিস, আমার মডেল টেস্ট অন্য অফলাইন কোচিং বলেন, অনলাইন কোচিং বলেন বা আদার্স জায়গাগুলো থেকে আমার মডেল টেস্টটা আলাদা হবে, ডিফারেন্ট হবে। কেন ডিফারেন্ট হবে সেটা বলি। যে মডেল টেস্ট 10টা নেওয়া হবে সেটাতে আপনাকে মোটামুটি ভালোভাবে অ্যানালাইসিস করে মডেল টেস্ট নেওয়া হবে 200 নম্বরের। বিষয়ভিত্তিক যে মডেল টেস্ট সেটার কথা পাঁচটা নিব, যে টোটাল 10টা সাবজেক্টকে পাঁচটা ভাগে ভাগ করে পাঁচটা বিষয়ভিত্তিক মডেল টেস্ট নিব। সেটার চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি সাম্প্রতিক মডেল টেস্ট নিব, যেটাকে 100% ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপনাকে নোট করে দেওয়া হবে। তারপর হচ্ছে কি কিছু ইম্পর্টেন্ট টপিকের পিডিএফ দেওয়া হবে। তারপর হচ্ছে কি আমাদের যারা আমার থেকে যারা ক্যাডার হয়েছেন, আমি তো 40তম ক্যাডার, 41-এর 43-এর যারা আমার মানে অডিয়েন্স ছিল এবং আমার টেকনিক অ্যাপ্লাই করে ক্যাডার হয়েছে, এরকম অ্যাডমিনে আছেন, পুলিশে আছেন বা আদার্স ক্যাডার আছেন, আমার এডুকেশন ক্যাডার আছেন, এদেরকে হচ্ছে কি আপনাদের এই যারা মডেল টেস্টে থাকবেন, আমার মডেল টেস্ট ব্যাচটাতে, অনলাইন ব্যাচটাতে থাকবেন, ঈদের পর থেকে যেটা শুরু হবে, তাদের জন্য ওদের দিক নির্দেশনামূলক তিন থেকে চারটা হচ্ছে কি লাইভ সেশন ক্লাসের আয়োজন করা হবে ইনশাল্লাহ। আশা করি আপনি যদি অরিজিনাল ক্যান্ডিডেট হন, পড়াশোনা করে থাকেন, আমার দেওয়া যে সাজেশনগুলো বা আপনি আপনার দেওয়া সাজেশনগুলো মোটামুটি পড়তে থাকেন, ইনশাল্লাহ এই মডেল টেস্ট এবং এই টেকনিক অ্যাপ্লাই করে আপনি অবশ্যই প্রিলিতে পাশ করবেন। সো 47 প্রিলিতে পাশ করার জন্য আপনাকে কিভাবে বললে আর কি বললে আপনি, এখনো আপনার হাতে সময় আছে। আপনি যদি, যারা বিশেষ করে এক দুইবার প্রিলি ফেল করেছেন, তিনবার ফেল করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার প্রস্তুতি মোটামুটি আছে, আপনার সমস্যা হচ্ছে শুধু পড়াটাকে একটু গুছিয়ে, শুধু রিভিশন দিয়ে, মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই বাছাই করে ফাইনালি নিজেকে কি করা, তৈরি করা। এই তৈরি করাটা আমরা আমাদের মডেল টেস্টে ইনশাল্লাহ তৈরি করে দিব। সো মডেল টেস্টের যারা থাকবেন তাদেরকে তৈরি করে দিব। সো এই যে 2 মাস মাঝখানে যে সময় আছে, আর মাত্র 60 ডেজ, বাকি দিনগুলো আপনি ধরতে পারবেন না। রমজান মাস, ঈদের মাস, রমজান এবং ঈদ, এদিকে 10 দিন, এমনিতে আপনার শপিং আছে, আপনার রমজান আছে, ঈদ আছে, ঘোরাঘুরির বিষয় আছে, আপনার বাসায় গেস্ট আসবে যাবে, এগুলোর জন্য আপনি 10 দিন এমনিতে চলে যাবে। আর ওইদিকে যে সামনের যে জুন মাসের যে প্রথম উইকে যে পরীক্ষা যদি হয়ে যায়, তাহলে ওইদিকে 5-7 দিন বা 10 দিন যে সময় থাকবে, সেটাও হচ্ছে কি আমরা আমাদের সময়ের মধ্যে রাখবো না। কিন্তু মাঝখানে যে বরাবর ফিক্স যে দুইটা মাস আছে, একটা হচ্ছে কি এপ্রিল মাস, আর একটা হচ্ছে কি মে মাস। এই দুইটা মাস হচ্ছে কি আপনার হাতে সময় আছে। এই দুইটা মাসে আপনি আপনার পড়া শেষ করে মে মাসটা, এপ্রিল মাসে পড়া শেষ করে মে মাসে হচ্ছে কি আপনি রিভিশন দিবেন। তাহলে এপ্রিল মাসে যখন আপনি পড়া কোনগুলা পড়বেন, ধরেন আপনি বাংলাদেশ বিষয়াবলী আপনার সব পড়া পড়ছেন, আপনার 5-6 নাম্বারের কিছু টপিক থেকে গেছে, আন্তর্জাতিকের কিছু টপিক থেকে গেছে, বিজ্ঞানের কিছু টপিক থেকে গেছে, ইংলিশের কিছু পড়া, ল্যাঙ্গুয়েজের পড়া থেকে গেছে, লিটারেচার পড়া থেকে গেছে, কম্পিউটারের কিছু পড়া থেকে গেছে, বা কোনো সাবজেক্ট আপনার এখনো ভালোভাবে পড়া হয়নি, সেগুলোকে ফোকাস করে আপনি কি করেন, ভালোভাবে অ্যানালাইজ করেন। অর্থাৎ এপ্রিল মাসটা হচ্ছে কি আপনি যেই সাবজেক্টগুলোতে উইক আছেন সেটাকে দূর মানে স্ট্রং জোনে নিয়ে যান, এটা হচ্ছে আপনার কাজ। নিশ্চয়ই আপনি যে সাবজেক্টের হোক না কেন, ধরেন আপনি ইংলিশের স্টুডেন্ট, তার মানে আপনার ইংলিশ স্ট্রং জোন, আপনি এখন ইংলিশ পড়বেন না। আপনি বাংলার স্টুডেন্ট, আপনি এখন বাংলা পড়বেন না। আপনি ম্যাথের স্টুডেন্ট, আপনি ম্যাথ, বিজ্ঞান, সায়েন্স এগুলো পড়বেন না। আপনি যেই সাবজেক্টের স্ট্রং জোন আছেন সেটা আপনি অ্যাভয়েড করবেন এখন, মানে বিশেষ করে ঈদের পরে যে এপ্রিল মাসটা। তাহলে মে মাসে গিয়ে হচ্ছে কি আপনার স্ট্রং জোন বলেন, উইক জোন বলেন, সেই বিষয়গুলো রিভিশন দিয়ে আপনি আপনার প্রস্তুতি, পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পূর্ণ করবেন। সো 47 প্রিলি প্রার্থীর আপনাকে বলছি যে এই ঈদটা আপনার জন্য না। এই ঈদ আগামী বছর আপনি প্রিলি রিটেন পাশ করে, ভাইবা পাশ করে, যদি সঠিক সময়ে পরীক্ষা হয়ে যায় আর কি, আগামী বছর ইনশাল্লাহ আপনি সুন্দর করে ঈদ করবেন। কিন্তু এই ঈদ আপনার জন্য না। 47 প্রিলি পাশ করে আপনি কি করবেন, ঈদটা উদযাপন করবেন। সো আপনাদের যারা আমার প্রিয় অডিয়েন্স আছেন, আমার কথাকে যারা মোটামুটি রুলস ফলো করেন, মোটামুটি আপনারা নিশ্চয়ই যদি 100% এই জিনিসগুলো ফলো করেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। তো আপনাদেরকে বলছি, আপনারা খাতা মেনটেন করেন, খাতা মেনটেন করেন। আমি বহুবার বলেছি, আপনারা খাতা মেনটেন করেন, যেই পড়া পড়তেছেন সেই পড়াতে যে সমস্যাগুলো আছে সেই পড়াগুলো খাতায় তুলে ফেলেন। আপনি শেষের মাস যখন রিভিশন দিবেন তখন আপনি খাতা পড়বেন, আপনার বইয়ে যে গোল্লাগুলা ছিল, যে সার্কেল করা যে বিষয়গুলো ছিল, যেগুলা সমস্যা চিহ্নিত পড়া ছিল, সেটা আপনি পড়বেন। ওই সময় আপনি পুরা বই পড়ার আর কোনো সুযোগ পাবেন না। তাহলে আপনাকে যখন আমরা পরের দিকে যখন সময় থাকবে 15 দিন, তখন আপনাকে বলবো যে আপনি একদিন একটা বই রিভিশন দেন। তাহলে আপনি একদিন একটা বই কিভাবে রিভিশন দিবেন? তখন সেভাবে রিভিশন দিবেন, যেমন আপনি যখন পৃষ্ঠা একটা উল্টাবেন বা দুইটা উল্টাবেন, পৃষ্ঠা একটার মধ্যে দেখলেন কি 15টা 20টা প্রশ্ন আছে, আপনার ওখানে সমস্যা চিহ্নিত প্রশ্ন আছে একটা বা দুইটা। আপনি শুধু সমস্যা চিহ্নিত প্রশ্নটা ওই সময় কি করবেন, পড়বেন। এরপরে পৃষ্ঠা 3-এ চলে যাবেন, ওখানে একটা সমস্যা চিহ্নিত প্রশ্ন। এরকম হচ্ছে কি আপনি পৃষ্ঠা উল্টে উল্টে আপনি একটা দিনে 500 পৃষ্ঠা, 400 পৃষ্ঠা, 350 পৃষ্ঠা, 300 পৃষ্ঠার একটা বই আপনি একদিনে রিভিশন দিবেন। কিভাবে রিভিশন দিবেন? যে পড়া আপনি পারতেন সেটা পড়বেন না, যেটা আপনার সমস্যা চিহ্নিত সার্কেল করে রেখেছিলেন পরে পড়বেন, ওই যে দাগ দিয়ে রেখেছিলেন বা খাতায় নোট করে রেখেছিলেন বা খাতায় আলাদা করে রেখেছিলেন, সেটা রিভিশন দিয়ে আপনি পরীক্ষার প্রস্তুতি শেষ করবেন। এবং আরেকটা কথা বলে রাখি, মডেল টেস্ট আমার এখানে অনলাইনে হোক, আপনি যেখানে অনলাইনে দেন বা অফলাইনে দেন, কোচিংয়ে দেন, যেখানে দেন না কেন, আপনি মডেল টেস্ট দেওয়ার সময় আপনাকে আমি বারবার বলছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। মডেল টেস্ট আপনি যখন 1 দিবেন, 1 দেওয়ার পর আপনার কোন জায়গায় সমস্যা আছে, সেই পড়াটা আপনি আবার সেকেন্ড মডেল টেস্টে দেওয়ার আগ পর্যন্ত ওই সমস্যাটা পড়বেন। ধরেন আপনি প্রথম মডেল টেস্ট দিলেন, দেওয়ার পর আপনার সমস্যা বিজ্ঞানে, আপনার সমস্যা ইংলিশে, বাকিগুলো আপনি মোটামুটি নাম্বার পাইছেন। তাহলে আপনি মডেল টেস্ট 2 দেওয়ার আগে আপনি বিজ্ঞান এবং ইংলিশ এই দুইটা পড়া, ধরুন সময় পাইছেন 2 দিন, একদিন হোক, 3 দিন হোক, এই 2-3 দিনে এই দুইটা সাবজেক্ট ভালোভাবে পড়ে আপনি রিভিশন দিয়ে তারপর মডেল টেস্ট 2 দিতে পারবেন। সে সময় কি করবেন, যে খাতা আপনি কি করেছেন, মেনটেন করেছেন, যে সমস্যা চিহ্নিত বই আপনি দাগ দিয়ে রেখেছিলেন, মানে বিজ্ঞান এবং ইংলিশে, মানে সেটা যে সাবজেক্ট হোক সেভাবে সেই বিষয়গুলো ফোকাস করে ওই খাতাগুলো পড়ে ওই বই ওই পরীক্ষা দিতে বসবেন। আবার মডেল টেস্ট 3 যখন দিবেন, তখন 2-তে যে সাবজেক্টের সমস্যা নাম্বার কম পাইছিলেন, যে দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট, সেটাকে পরে মডেল টেস্ট 3 দিবেন। এভাবে হচ্ছে কি দিতে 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 আপনি পড়াগুলো যখন রিভার্স হয়ে যাবে, তখন আপনি কি করবেন, আপনি একটা সময় গিয়ে লাস্ট পাঁচটা মডেল টেস্ট আপনার অ্যাভারেজ নাম্বার 120, 22, 23, 25, 126, 130, 135, 40 এরকম হয়ে যাবে। যখন এরকম হয়ে যাবে তখন ধরে নেবেন আপনি প্রিলিতে পাশ করে যাচ্ছেন। সর্বশেষ আমার যেই টার্গেট হবে সেটা হচ্ছে কি সাম্প্রতিক মডেল টেস্ট নেয়া বা সাম্প্রতিক সাজেশনমূলক ভিডিও দেয়া বা সাম্প্রতিক সাজেশন দিয়ে দেয়া। আশা করি সাম্প্রতিক আমার যে বইটা আছে খালেদ জিকে, আপনারা নিশ্চয়ই এই বইটা সম্পর্কে জেনেছেন। আমার খালেদ জিকে বইটা নিয়ে আসো তো, খালেদ জিকে বইটা নিয়ে আসো। এই যে আমার যে সাম্প্রতিক যে বইটা বের করেছি, আপনারা নিশ্চয়ই অনেকে নিয়েছেন। আমার বইটা চকবাজারে বুক প্যালেসে পাওয়া যাচ্ছে, ফেনীতে পাওয়া যাচ্ছে, ফেনী লাইব্রেরিতে, ঢাকায় নীলক্ষেতে হচ্ছে কি আমার যে বাংলাদেশ মেডিকেল বুক সেন্টার, সেখানে পাওয়া যাচ্ছে। এই বইটাতে আমি কয়েকটা জিনিস হচ্ছে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কি, যেমন অর্থনৈতিক সমীক্ষা 2024, যেহেতু 25 এখনো বের হয়নি, অর্থনৈতিক সমীক্ষা 2024 এই জায়গাতে প্রশ্ন আছে, সেটা সম্পর্কে প্রশ্ন আসতে পারে, সেটা এখানে উপস্থাপন করেছি। COP29-এর কথা উপস্থাপন করেছি, মার্কিন প্রেসিডেন্টের নির্বাচনের কথা, নোবেল প্রাইজের কথা, গত বছরের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল, তারপর হচ্ছে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে ঘটনাগুলা, তারপর হচ্ছে কি অন্তর্বর্তীকালীন সরকারের ঘটনাগুলা, আদার্স কিছু ইনফরমেশন তথ্য, the 3-0 theory, তিন তত্ত্বের ঘটনা, একটা ডেমো ক্লাসের যে বিষয়, বাংলাদেশের নদ নদীর বিষয়, তারপর হচ্ছে কি কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নের যে নাম্বারিং প্রশ্ন, 153টা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত সর্বশেষ কোটা সংস্কারের যে বিষয়গুলো, এবং স্ক্যান করা একটা নাম বিষয় দিয়েছে, যেটার আলোকে এই বইটা সাজিয়েছে। বইটা ছোট, কিন্তু আপনাকে সাজেশন নোট করে দিয়েছে। এই বইটা হচ্ছে কি আপনাকে নোট করে দিয়েছে, নোট করে দিয়েছে। অনেকে বলে যে ভাই আমি বইটা কি কুরিয়ার করা যাবে না? এটা বইটার দাম হচ্ছে 40 টাকা। এটা কুরিয়ারে না, আপনারা কেউ ঢাকা গেলে ঢাকা থেকে এটা কালেক্ট করতে পারেন, যারা চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কালেক্ট করবেন। আশা করি একেবারে যদি কারো কুরিয়ারে বা কোনো কিছু সম্ভব না হয়, সর্বশেষ আমার যেই সাম্প্রতিক সাজেশন থাকবে সেখানে পেয়ে যাবেন, এবং যারা আমার মডেল টেস্টের স্টুডেন্ট হবেন তারা তো পাবেনই। সো সব কিছু মিলায়া আপনাকে এত কিছুর পরও আপনাকে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা বিষয়, মডেল টেস্ট থেকে শুরু করে নাম্বার থেকে শুরু করে সব কিছু বিষয় আপনাকে ভালোভাবে কি ঘন্টা কিভাবে কি করবেন সব কিছু উপস্থাপন করার পরও আপনি যদি প্রিলিতে পাস করেন, তাহলে আমার এই কথা বলা বা এই যে ছোটখাটো যে পরামর্শ দেওয়ার বিষয়গুলো আছে সেটা সফল হিসাবে, সাকসেস হিসাবে গণ্য হবে। সো আপনি প্রিলিতে পাস করবেন সেটার প্রত্যাশা রাখছি। এবং আর কিভাবে বললে আপনি আপনার পড়া গুছিয়ে পরে প্রিলিতে পাস করবেন, এই পথ আমি পাড়ি দিয়েছি, আমি জানি এখানে আপনি একটু ডিপ্রেসড হবেন, আপনি একটু আপনার পড়ায় সমস্যা হবে, এগুলো হচ্ছে একজন ক্যান্ডিডেট, বিসিএস এর অরিজিনাল ক্যান্ডিডেটের বিষয়। তাহলে আপনি পড়া চালিয়ে যান, কি করতে হবে না করতে হবে সেই গাইডলাইন মোটামুটি আমার চ্যানেলের উপর ভরসা রাখতে পারেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত বা ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হবে। সো পরীক্ষার 1 মাস আগে আপনাকে কি করতে হবে, 15 দিন আগে কি করতে হবে, 7 দিন আগে কি করতে হবে, পরীক্ষার আগের দিন কি করবেন, পরীক্ষার হলে কি করবেন, প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ আমার এই চ্যানেলে দেওয়া থাকবে। সো এবং আমি আরেকটা চিন্তা করছি, যদি আমার সময় সুযোগ হয় কিছু বিষয় যেমন বাংলাদেশ, আন্তর্জাতিক, জিওগ্রাফি, ইংলিশ লিটারেচার যেগুলো আমার আয়ত্তে আছে সেগুলো একটা বইয়ের, মানে একটা বইয়ের একটা ভিডিওতে আমি শেষ, মানে রিভিশন দিয়ে শেষ করাবো, এরকম কিছু চিন্তা প্ল্যান আমি চিন্তা করেছি। ধরেন বাংলাদেশ বিষয়াবলী ধরলাম, ধরেন 40 মিনিট বা 50 মিনিট একটা ভিডিওতে আমি পুরো বাংলাদেশ বিষয়াবলী যেটা ইম্পর্টেন্ট লাগবে সেটা উপস্থাপন করে শেষ করলাম। এভাবে হচ্ছে কি আপনাকে সম্পূর্ণভাবে রেডি করে দেওয়ার প্ল্যান আমি করেছি। ইনশাল্লাহ 47 প্রিলিতে আপনি প্রিলি পাস করবেন, সেই প্রিলিতে রিটেন পাস করবেন, সেটাতেই ক্যাডার হবেন। সেই প্রত্যাশা রেখে আগামী বছর আপনি ঈদ উদযাপন করবেন, এই বছর না, আগামী বছর আপনি ঈদ পালন করবেন, সেটাই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন যারা আছেন তাদেরকে আবারও আমার এই পরামর্শ আপনাদের প্রিলির পাথেয় হিসাবে সহায়ক ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।